আসসালামু আলাইকুম। এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দেখিয়ে দিল পৃথিবীর মধ্যে কিভাবে ইমাম মাহদী ইসলামের আত্মপ্রকাশ ঘটবে, ঈসা আলাইহিস সালাম পৃথিবীর মধ্যে কিভাবে আবার আসমান থেকে নেমে আসবে, এছাড়াও অনেকগুলো বিষয়। তো আপনি প্রথমে এই ছোট্ট একটু ক্লিপ দেখেন, এরপর আরও বিষয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।
सऊदी अरब की बंजर ज़मीन अचानक ज़रख़ीज़ होने लगी है और वहाँ सूखे पहाड़ अब सरसब्ज़ व शादाब होने लगे हैं।
ব্যাস এতটুকুই। এখন আপনি আমার কথাগুলো খুব মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করুন। প্রথম কথা হচ্ছে, এই ভিডিওগুলোর মাধ্যমে বিভিন্ন জিনিস দেখানো হচ্ছে, তো আমরা ধারাবাহিকভাবে ওই বিষয়গুলো আপনাদেরকে সাজিয়ে সাজিয়ে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথম কথা হচ্ছে ইমাম মাহদী আলাইহিস সালামের আত্মপ্রকাশ। একদল মানুষ দেখা যাচ্ছে কাবা প্রান্তে আলোচনা করতেছে এবং তারা সকলেই জোর করে একজন ব্যক্তির কাছে বায়াত নেওয়ার চেষ্টা করতেছে এবং ওই ব্যক্তি প্রথমে দ্বিধাদ্বন্দ্ব করতেছে, পরবর্তীতে ওই ব্যক্তির হাতে সকলেই বায়াত গ্রহণ করতেছে। এখন আপনি বুঝতে পেরেছেন যে আমি কার কথা বলতেছি, আমি ইমাম মাহদী আলাইহিস সালামের কথা বলতেছি। এরপর এই পর্ব এখানেই শেষ। আবার নতুন করে অন্য একটি সম্প্রদায়ের মানুষ তারা বলাবলি করতেছে যে একজন মানুষ নিজেকে ইমাম মাহাদি দাবি করতেছে এবং ওই ব্যক্তির কাছে মানুষ দলে দলে বায়াত গ্রহণ করতেছে এবং এ কথা শোনা মাত্র একটি বাহিনী তারা ঘোড়া নিয়ে রওনা হলো এবং ওই বাহিনীটি একটি প্রান্তে অর্থাৎ ভূমিধস হয়ে তারা শেষ হয়ে গেল, শুধুমাত্র একজন ব্যতীত। এবং ওই ব্যক্তি সে বুঝতে পারে যে সে অনেক বড় ভুল করেছে, ইমাম মাহদী ইসলামের সঙ্গে অর্থাৎ যুদ্ধ ঘোষণা করে। এরপর ওই ব্যক্তি ইমাম মাহদী ইসলামের কাছে ফিরে যায় এবং ইমাম মাহদী ইসলামের কাছে ক্ষমা প্রার্থনা করে। এই সমস্ত বিষয়, এছাড়াও আরও অনেকগুলো বিষয় এই ছোট্ট এই এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা তৈরি করা ভিডিওর মাধ্যমে উপস্থাপন করা হচ্ছে। এখন এই ভিডিওগুলো কতটুকু ভয়াবহ রূপ ধারণ করতে পারে জাস্ট এতটুকুই বলি, ইসলামের ইতিহাসের উপর ভিত্তি করে এরকম সিনেমাও তৈরি করা হচ্ছে, যে সিনেমাগুলো মানুষ না বুঝেই বিভিন্নভাবে দেখতেছে এবং মনে করতেছে যে হ্যাঁ এগুলো সত্য, যেহেতু যেরকমটা বর্ণনা হয়েছে ঠিক এরকম বর্ণনা মাফিক এই সিনেমাগুলো অর্থাৎ তৈরি করা হচ্ছে এআই বা আর্টিফিশিয়াল অর্থাৎ রোবোটিক সিস্টেমের মাধ্যমে। এখন এগুলো কতটা ভয়াবহ রূপ ধারণ করতে পারে আগামীতে সেটা আমি বা আপনি কেউ সঠিক বলতে পারবো না। জাস্ট আপনাকে এতটুকুই বলবো, এরকম ভিডিও যদি দেখেন আপনি একটু সচেতন থাকার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলের মধ্যে ইনশাল্লাহ আমরা এরকম সচেতনমূলক ভিডিও আপলোড করে যাব। যদি চান আমাদের ভিডিওগুলোকে লাইক দিয়ে সর্বত্র শেয়ার করতে পারেন।